আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা ২০২৪ বিষয় স্বাস্থ্য সুরক্ষা, আর এই পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে ৬ জুলাই ২০২৪। ঠিক আছে, তো ৬ জুলাই ২০২৪ সালের পরীক্ষাটি হবে। সে পরীক্ষাটির সিলেবাস আমাদের নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং এই পরীক্ষাটি হবে ৫ ঘন্টা ব্যাপী, তার মধ্যে ২ ঘন্টা লিখিত এবং ৩ ঘন্টা প্র্যাকটিক্যাল। এর মধ্যে ২ ঘন্টা হচ্ছে যে লিখিত, তার মধ্যে ৬৫% মার্ক এই ২ ঘন্টা লিখিতের মধ্যেই নিহিত আছে, ঠিক আছে, মানে এর মধ্যে তোমাদের দেওয়া হবে। আর সিলেবাসটা হচ্ছে আমাদের বইয়ের মূল বইয়ের পেজ ১ থেকে ৭০ পর্যন্ত, এর মধ্যে আমাদের প্রশ্নগুলো তৈরি করা হবে, ঠিক আছে। এবং আমাদের ৩ ঘন্টার যে প্র্যাকটিক্যাল পরীক্ষা, এখানে যে আমাদের টিচাররা যে কাজগুলো করাবে সেগুলো আমরা বলে দিব। তো আমাদের কি কাজগুলো করতে হবে, প্র্যাকটিক্যাল বিষয়গুলো যেগুলো মানে দলগত কাজ যে প্র্যাকটিক্যালে করতে হয় হাতে কলমে, ঠিক আছে, সেই বিষয়গুলো আসলে প্র্যাকটিক্যালের উপর এই ৩ ঘন্টা পরীক্ষা হবে। তো চলো আমরা দেখিয়ে দিই। পরীক্ষার একদিন আগে যেহেতু সরকারিভাবে প্রশ্ন দেওয়া হবে, বোঝানো হবে, তো একদিনে তো এতগুলো পড়া কমপ্লিট উত্তরগুলো মুখস্থ করা সম্ভব না, বা ২ ঘন্টা রিটেনের জন্য ৩ ঘন্টা প্র্যাকটিক্যালের জন্য প্রস্তুতি নেওয়া সম্ভব না। তাই আগে থেকে তোমাদের প্রস্তুতিটা নিতে হলে অবশ্যই তোমার রিভিশন করতে হবে, একটু বইটা ফুল পড়তে হবে। তাই বইটা কোথায় কতটুকু ফুল পড়লে তোমরা পারবা আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো, আমাদের যেহেতু ৫ ঘন্টা পরীক্ষা হবে, এর মধ্যে এই অধ্যায়গুলো আমরা সাবজেক্ট এর অধ্যায়গুলো আগে দেখে নেই। আমার স্বাস্থ্য আমার সুরক্ষা ১ থেকে ৮ পেজ, নিরাপদ খাবার নিরাপদ জীবন ৯ থেকে ২৪ পেজ আমাদের পড়তে হবে, শারীরিক ফিটনেস ২৫ থেকে ৫৪, আমার আত্মবিশ্বাস আমার পাথেয় ৫৫ থেকে ৭০। আমাদের এই ৭০ পর্যন্ত কিন্তু সরকার নির্ধারণ করে দিয়েছে। এর ভেতর থেকে প্রশ্ন উত্তর, আমাদের যে প্র্যাকটিক্যাল সব কিছু এর মধ্যেই হবে। তো চলো আমরা বাকিগুলো দেখে নিই। সচরাচর আমাদের প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক পেজে কিন্তু কিছু ছক থাকে, সেই ছকগুলো তো আমরা অবশ্যই পূরণ করব। যেমন সুস্বাস্থ্য চর্চায় আমার পছন্দের ব্যক্তির কাজ, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কাজ, তো আমরা এই কাজগুলো খুব ভালো করে করব। ৩ নম্বর, ঠিক আছে, এরকম ছকগুলো যত প্রকার ছক আছে সেগুলো পূরণ করব বলতে আমরা তো পূরণ করেছি, আসলে বইয়ে পূরণ করেছি। এখন আমাদের সেগুলো থেকে তথ্য সংগ্রহ করতে হবে, শিখতে হবে আমাদের, ঠিক আছে। এবং এগুলো ভালো থাকার জন্য সহায়ক কাজ, অভ্যাস কী, যেগুলো কিন্তু আমাদের কয়েকটা ছক পূরণ করেছি, একটু পড়বো আমরা ছকগুলো, আসলে ছকে আমরা কী লিখেছি, কেন লিখেছি বা প্রশ্নটা কীভাবে আসবে সেটা তোমরা পড়লেই উত্তরটা জানা থাকলে প্রশ্ন যেভাবে করুক তোমাদের বুঝতে সুবিধা হবে। আর এটাও কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, এই যে আমার ভালো থাকার যে এই যে মানসিক স্বাস্থ্য, সামাজিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্য, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। সো তোমাদের খুব ভালো করে এটা পড়তে হবে, ঠিক আছে। তো দেখো, আমার পর্যবেক্ষণ, খাবার প্রস্তুত কিভাবে করা হয় এবং এতে কে কে অংশগ্রহণ করেন, এই যেগুলো কিন্তু তোমাদের স্বাস্থ্য সুরক্ষায় কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষাটা বেশি গুরুত্বপূর্ণ এবং এই লেখাগুলো তো তোমরা সহজ পারবে, কিন্তু তোমাদের একটু পড়তে হবে। যেমন খাবার সংরক্ষণ কীভাবে করা হয় এবং কে করেন, এই বিষয়গুলো তোমাদের যেন লিখতে পারো, সে অভিজ্ঞতা, সে দক্ষতাটা অর্জন করতে হবে। দেখো, খাবারের পুষ্টিমান বজায় রাখতে কী করা হয়, পরিবারের উদ্বৃত্ত খাবার কী করা হয়, মানে যেগুলো বেশি থাকে সে খাবারটা কী করা হয়, খাবার প্রস্তুত করা ও সংরক্ষণ, মানে আমরা যে খাবারটা প্রস্তুত করার পরে এবং সেটা কীভাবে সংরক্ষণ করি, মানে কীভাবে রাখা হয় নিরাপদে, যেন ময়লা আবর্জনা পোকামাকড় না ধরতে পারে। তারপর আমাদের কাজ এবং খাবার নিরাপদ রাখতে এর প্রভাবটা কী, এই যে ছকগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু আমাদের পড়তে হবে, ঠিক আছে? তো এই পড়াগুলো আমাদের পড়তে হবে। এই ছক, যত ছক আছে এগুলো সবগুলো কিন্তু আমাদের কমপ্লিট করা আছে। যদি না করা থাকে আমার প্লে লিস্টের উত্তরগুলো দেওয়া আছে, ঠিক আছে? তোমরা চাইলে প্লে লিস্ট থেকে সংরক্ষণ করতে পারো, ঠিক আছে? প্লে লিস্টে পর্যায়ক্রমে এই সবগুলো এই দেওয়া আছে, ঠিক আছে? তো তোমরা সেখান থেকে এগুলো নিতে পারো। তো দেখো এখানে কিছু ছক আছে আরও, খাদ্য অপচয় রোধ করার উপায়, তারপর এই যে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃক এর ব্যবহৃত স্লোগানগুলো কি, এই যে দেখো এই স্লোগানগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এগুলো এক নজর একটু পড়লে তোমরা কিন্তু উত্তর, এগুলো এটা কিন্তু একটা প্রশ্ন হিসেবে আসতে পারে যে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃক এর ব্যবহৃত স্লোগানগুলো কি কি, তোমরা যদি এটা পড়ে রাখো তাহলে কিন্তু তারা লিখতে পারবা। তারপর নিরাপদ খাদ্য বিষয়ে কয়েকটি স্লোগান লেখো, তখন কিন্তু তোমরা এই তিনটা যদি কেউ পড়ে রাখো যে নিরাপদ খাদ্য নিশ্চিত করি, সুস্থ সবল জীবন করি, এটা এই বক্সটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, 20 পেজে, এটা কিন্তু খুব ভালো করে স্লোগানটা পড়বে, তোমাদের যে কোনো স্লোগান একটা আসতে পারে, তাই তোমরা অবশ্যই এগুলো পড়বে। এই যে যেসব ছক এরকম কালারফুল করা সেগুলো কিন্তু অবশ্যই তোমরা ভালো করে পড়বে, কেননা তোমাদের কিন্তু এই ছকগুলো এই জন্য কালারফুল করে দেওয়া হয়েছে কারণ এই ছকগুলো ইম্পর্টেন্ট বিধায় তোমাদেরকে দেওয়া হয়েছে, এমনি এমনিতে দেওয়া হয়নি। কারণ দেখো বাকি লেখাগুলো কিন্তু এতটা ই করে নাই, এগুলো একটু পড়লে হবে, কিন্তু ছকেরগুলো খুব ভালো করে মুখস্থ করতে হবে, পড়তে হবে একটু। মুখস্থ বলতে তোমরা না মুখস্থ করে তার একবার রিডিং পড়ে যদি কেউ লিখতে পারো তা তো ভালো, কিন্তু যারা পারো না তারা একটু পড়বে, মনে রাখার চেষ্টা করবে। এখন মুখস্থ করে করে বুঝে করবো, পরীক্ষার খাতায় না দেখে লেখার দক্ষতা অর্জন করতে হবে, ঠিক আছে? আর তোমাদের বই খাতা নিজেদের কিছু নিয়ে যেতে হবে না, সব সরকার বলে দিয়েছে, শিক্ষকরাই সংগ্রহ করবেন, ঠিক আছে? তো তোমরা শুধু পড়ে যাবে, তোমাদের শুধু একটা জিনিস নিয়ে যেতে হবে, সেটা হচ্ছে তোমাদের দক্ষতা অর্জন করে সাথে নিয়ে যেতে হবে। যেমন শারীরিক ফিটনেস নিয়ে যে কাজগুলো আছে, তারপর ফিটনেস সংক্রান্ত তথ্য সংগ্রহের যে প্রশ্নমালাগুলো লিখতে হবে, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপর দেখো যে এখানে একটা কাজ আছে যে শারীরিক ফিটনেস অর্জনের জন্য যে বিষয়গুলো জেনেছি, তারপরে যে দম বৃদ্ধির ব্যায়াম, এই শক্তি বৃদ্ধির ব্যায়াম, এই যে ব্যায়ামগুলো তোমরা কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করে যেও যে কোনটার কোন ব্যায়াম এবং উপকারিতাটা কি, অপকারিতাটা কি, নমনীয়তা বৃদ্ধির ব্যায়াম, অপকারিতা তো নেই, উপকারিতাই বেশি, তো আমরা উপকারিতাগুলো লিখবো। এই ব্যায়াম কীভাবে কোন ব্যায়াম করা হয় এগুলো একটু প্র্যাকটিস করে যাব, ঠিক আছে? মজার কিছু ব্যায়াম।
হাফ স্কোয়াট জাম্প, এই হাফ স্কোয়াট জাম্পসগুলো কীভাবে প্র্যাকটিক্যালি তোমাদেরকে ধরতে পারে, এতগুলো মজার পড়া, তোমরা একটু কষ্ট করে, হ্যাঁ, যে বানি হপস, যে এই ব্যায়ামটা করতে আমাদের কিন্তু অনেক কষ্ট হয়, পিঠের মধ্যে আমরা কিন্তু অনেকেই খুব কষ্ট ফিল করি, ঠিক না? এটাকে কী বলা হয়? বানি হপস। তো তোমরা অবশ্যই এই কাজটা করবে। তারপরে এই যে যোগাসনগুলো, যোগ ব্যায়াম যেগুলোকে বলে, এগুলো একটু প্র্যাকটিস করবে তোমরা, কীভাবে কোনটা, কোন ব্যায়ামের নাম কোনটা। যেমন এটাকে কি বলা হয়, যদি এভাবে চিত্রটা দিয়ে বলে যে এই চিত্রটা এই চিত্রের ব্যায়ামের নামটা কি, যদি তুমি এই বৃক্ষাসন এটা জানো যে এটা বৃক্ষাসন, হ্যাঁ, বৃক্ষের মধ্যে দাঁড়িয়ে থাকা এটা বৃক্ষাসন, তাহলে বলতে পারবা। তারপর এটা বজ্রাসন, দেখো বসে বজ্রাসন। তারপর যে শবাসন, শুয়ে যে ব্যায়ামটা, দেখো শবাসন। তারপরে ভদ্রাসন, দেখো। তো এরকম করে যদি আমাদের এতটুকু দিয়ে বলে চিত্রটা, যেটার নামটা বলো, তখন কিন্তু আমরা যদি এগুলো পড়ি তাহলে কিন্তু শুধু আমরা নামগুলো বলতে পারবো। তো আশা করি আমরা সবাই চেষ্টা করবো খুব সুন্দর করে নামগুলো পড়তে এবং এর ছকগুলো কমপ্লিট করতে। যে কাউকে সাপে কাটলে কী করবো, এগুলো সব খুব ভালো করে পড়বে। তারপর শারীরিক ফিটনেস বজায় রাখতে প্রতিদিন আমি যা যা করব, তুমি প্রতিদিন যা যা করো সেই বিষয়গুলো খুব ভালো করে শিখে যাবে। এই ছকগুলো শিখলে আসলে সেগুলো শেখা হয়ে যাবে। এবং এই দেখো ক্লাবের জন্য গ্রাউন্ড রুলস, মানসিক দক্ষতা, এগুলো একটু শিখে যাবে ঠিক মতোই, তাহলে কিন্তু মোটামুটি তোমাদের একটা ধারণা হয়ে যাবে। তারপর আমার অগ্রগতি, আমার অর্জন, এগুলো একটু তোমরা শিখবে। তারপরে যে মূল্যায়ন ছক 1, মূল্যায়ন ছক 2 প্রত্যেকটা অধ্যায় শেষে থাকে, সেগুলো ভালো করে শিখে যাবে। তারপরে দেখো আমার আমি, এই যে আমার আমি, এখানে কি বলেছে যে শুরুতে শিক্ষক আমাদেরকে তিনটি বাক্য লিখে বা ছবি এঁকে নিজের পরিচয় প্রকাশ করতে বলেছেন। এবার আমরা মানে আমার আমি ছকে আমার সেই কাজটি সম্পূর্ণ করব। তো আমরা এই কাজটা সম্পূর্ণ করব, করতে শিখবো, দক্ষতা অর্জন করবো, যেন পরীক্ষার খাতায় আসলে আমরা না দেখে লিখতে পারি। যেসব কারণে সাধারণত মানসিক চাপ তৈরি হয় এই বিষয়গুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট আসতে পারে, যে যেসব কারণে হয় সেগুলো লিখো বা পাঁচটি বাক্য লিখো সেই সম্বন্ধে, তখন কিন্তু তোমাদের লিখতে হবে। তাই এগুলো এভাবে তোমরা প্রশ্ন করতে পারে, তাই তোমাদের আমি ধরনটা বলে দিচ্ছি। তারপর দেখো মানসিক চাপের ঘটনায় আমার সাড়া, এই যেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট ছকটা, অবশ্যই খুব ভালো করে পড়বে, 58 পেজের। তারপর দেখো আমার মানসিক চাপের প্রভাবগুলোকে এখানে লিখতে হবে, সেই ছকটা কিন্তু খুব ভালো করে শিখবে। এই ছকগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, লাস্টের দিকে এই যে এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এগুলো খুব ভালো করে তোমরা পড়বে। দেখো এগুলো খুব ভালো করে লাস্টের ছকগুলো, আমার মানসিক চাপ ব্যবস্থাপনা কৌশলটা কি, এই যে কৌশলটা কিন্তু তোমাদের শিখতে হবে, খুব ভালো করে এগুলো শিখবে। এভাবে পর্যায়ক্রমে সবগুলো, আমার সংবেদনশীল আচরণ, তারপরে যেখানে কিছু বৈশিষ্ট্য আছে, তারপর আমার ব্যক্তিগত চর্চা অভিজ্ঞতাগুলো কি, ঠিক আছে, প্রশ্নগুলো দেখে সেই অভিজ্ঞতা এবং চর্চাগুলো লিখতে হবে। তারপর সর্বশেষে মূল্যায়ন ছক এবং 1 এবং মূল্যায়ন ছক 2 এগুলো শিখলে আমাদের 70 পেজ পর্যন্ত আমাদের মোটামুটি একটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা কিন্তু এই কাজগুলো অবশ্যই খুব ভালো করে করবে, একটু প্র্যাকটিসের, একটু কোনটার কী নাম দেখো। আমার কিন্তু বেশিক্ষণ লাগেনি, তোমাদের বেশিক্ষণ লাগবে না। আমার ভিডিওটা 8 থেকে 10 মিনিট লেগেছে তোমাদেরকে বোঝাতে, হালকা করে বুঝিয়েছি। তোমরা হালকা করে পড়ো, যারা হালকা, এত কঠিন করে পড়তে হবে না, তোমরা একটু পড়ে যাও, দেখবে উত্তরগুলো যেভাবে প্রশ্ন আসুক বাকিটা তোমরা অটোমেটিক পারবা। তুমি একটু যদি জেনে যাও তার সম্বন্ধে আরেকটু প্রশ্ন করলে তুমি আরেকটু পারবা, ঠিক আছে? এটা আমার আত্মবিশ্বাস আছে তোমাদের উপর, তাই তোমরা খুব ভালো করে পড়ার চেষ্টা করো, ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে, তাহলে, কারণ একদিন এতগুলো 5 ঘন্টার জন্য পরীক্ষার প্রস্তুতি নেওয়া সম্ভব না। প্রশ্ন দেখে যদি একটু ধারণা না থাকে, পূর্ব প্রস্তুতি না থাকে, যাদের পূর্ব প্রস্তুতি থাকবে তারাই খুব ভালো করে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তো আজ এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।